ও বন্ধুরা, তোমরা কেমন আছো? তো আজকে আমরা যাচ্ছি একটু অমরনাথ। তো অমরনাথ যাচ্ছি, তো আমার ওই পাড়ার লোক অমরনাথ যাচ্ছে, তাই ওদের সঙ্গে অমরনাথ যাচ্ছি। তো এখান থেকে আমরা ওই শিয়ালদায় যাব, আর ওই শিয়ালদার ওখান থেকে আবার ওই বাসে করে ওই হাওড়া যাব। তো হাওড়া ওই যে ব্রিজ আছে না, হাওড়া ব্রিজ, হাওড়া স্টেশন, ওখানে যাব। তো হাওড়া স্টেশন থেকে ও লোক বলছিল জম্মু তাওয়ায় ওই ট্রেন আছে, ওই ট্রেনে যাব। তো বলছিল রাত নটায় চল্লিশ মিনিট না কত মিনিটে ওই এই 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 ট্রেনে যাব। এই এই আমরা দাঁড়িয়ে রয়েছি এখন এই প্ল্যাটফর্মে, এই ট্রেনে আমরা যাব। তো টিকিট রিজার্ভেশন আমাদের করা ছিল, তা রিজার্ভেশনে আমাদের মনে হয় বগি পড়ছিল। ওই লোক বলছিল এস কত পাঁচ না কত, তো তাতে আবার সিট নাম্বার তেতাল্লিশ আর চুয়াল্লিশ ছিল আমাদের। তো আমরা এখন ওই বসে রয়েছি, একটু জল খাচ্ছি, অনেকক্ষণ জল খাইনি, সকাল থেকে জল খাইনি, একটু জল খেয়ে নিলাম। আর কুয়াশা ভোরের দিকে একটু ছিল। তা আমরা এখন এই জম্মু তাওয়াই যাব আর ওখানে নামবো। তা জম্মু তাওয়াই গিয়ে আবার নাকি এইসব মেডিকেল করতে হবে, তো বাড়িতে ব্লাড রিপোর্ট নিতে বললো। ও বাবা, এখানে দেখতেছেন আমাদের ট্রেন যাচ্ছে, আর পাশ দিয়ে একটা লোকাল ট্রেন, বাবা কি জোর ও! আমাদের এই মেল ট্রেনের সেই লোকাল জোরের ট্রেনের জোর দে। ওই দেখো বেরিয়ে যাচ্ছে, এই দেখ এই দেখ, ওই দেখ লোকাল ট্রেন চলে যাচ্ছে, ওই দেখ আমাদের মেল ট্রেনের আগে লোকাল ট্রেন চলে যাচ্ছে। কি আর মেল ট্রেন আগে যাবে তাই নাকি? তা দেখি, ওমা তাই তো মেল ট্রেন তো খুব জোরে যাচ্ছে দেখতেছি। হ্যাঁ, এবার তো ওই লোকাল ট্রেন তো পিছিয়ে পড়তে দেখতেছি। ও বাবা, মেল ট্রেনের জোর আছে তাহলে লোকাল ট্রেনের চাইতে। এ কি ইঞ্জিনই চলে নাকি না কারেন্টে চলে? ও কারেন্টে চলে না তেলে চলে? ইঞ্জিনই। আচ্ছা, ও মেল ট্রেন এই জম্মু তাওয়াই, বাবা ভালো জোর দেখতেছি। হ্যাঁ, শালা লোকাল ট্রেন আমাদের আগে চলে যাচ্ছিলে, তা তোমার আগে আমরা চলে যাচ্ছি, শালা পিছিয়ে থাকো তুমি। বন্ধুরা, তা এই অমরনাথের যা যাচ্ছি তো, তো ওখানে যা যা ভিডিও হবে আমি ওই সব ভিডিও করব, করে তোমাদের দেখাবো। হ্যাঁ দেখুন, ভিডিও করবো মোবাইল দিয়ে। এই নতুন চ্যানেল আমার এই এক বন্ধু খুলে দিয়েছে, বললে চ্যানেলটা খোল, তুই বেড়াতে বেড়াতে যাস। আর আমি তো চেন্নাই কাজ করি, আর ওই চেন্নাই কাজ করি আমি ট্রেনে যাই। তা ট্রেনে যাবার সময় যেসব ভিডিও করবো ওই সব তোমাদের দেখাবো। হ্যাঁ, তা আমার ভিডিওটা একটা লাইক দিও তোমরা, সাবস্ক্রাইব করো কিন্তু।